হেই বন্ধুরা, আপনারা অনেকেই ফ্রিল্যান্সিং করতে চান, এর জন্য বিভিন্ন সাইট ঘোরাঘুরি করেন। ফ্রিল্যান্সিংয়ের জন্য বেস্ট কিছু ভালো সাইট রয়েছে, তার ভিতরে একটি হলো cpagrip. CPA গ্রিপে অ্যাকাউন্ট করা এবং কাজ করা খুবই সহজ। CPA গ্রিপের যদি আপনি হোম পেজটি তাহলে দেখুন, আর এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে। এখানে কি কি পাবেন, কন্টেন্ট লকার পাবেন, U R L file, video locker, offer wheel, তো এই সম্পর্কে রয়েছে। এখানে ফুল ডিটেলস দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা কেমন তার স্ক্রিনশট, এবং এখানে যে কাজ করে ইনকাম করা যায় তার একটি স্ক্রিনশট রয়েছে, আপনি ভিতরে গেলেও দেখতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত দেখার জন্য এখানে আপনার একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি যেটি করতে পারেন, রেজিস্টারে ক্লিক দেবেন। আর এখানে অ্যাকাউন্ট করা একদম সহজ, কোনো ঝামেলা নেই। অ্যাকাউন্ট করার সাথে সাথেই আপনি ড্যাশবোর্ডে চলে যেতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য রেজিস্টারে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে এমনই একটি পেজে নিয়ে আসবে। এখানে হবে আপনার ফার্স্ট নেম, আমি ফার্স্ট নেম দিলাম, last name, email address, password. পাসওয়ার্ডটা দিবেন কিছু সংখ্যা বড় হাতের, কিছু সংখ্যা ছোট হাতের, এভাবে পাসওয়ার্ড দিবেন, তাহলে সহজ হবে। কোম্পানি অপশনাল, প্রয়োজনে, অর্থাৎ এখানে যেটা স্টার আছে ওইটা দিতে হবে। যদি আপনার কোম্পানি থাকে দিতে পারেন, না থাকলে সমস্যা নেই। আর স্টার ছাড়া যেগুলো ওগুলোর প্রয়োজন নেই। ওয়েবসাইট অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নেই। তো চয়েস টাইম জোন এটি দিতে হবে, বাংলাদেশ প্লাস সিক্স হবে, তো আমরা প্লাস সিক্সে যাই। এরপর স্টিম, এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে, আপনার মানে ঠিকানা, আপনার আইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা থাকে সেটি ইউজ করবেন। কান্ট্রি বাংলাদেশ, এখানে হলো আপনার রাষ্ট্র, এখানে হলো জিপ কোড, ফোন নাম্বার দিতে হবে, স্কাইপ দিতেই হবে, মাস্ট বি। অ্যাকাউন্ট করে নেবেন, আপনার যদি স্কাইপ না থাকে খোলা সহজ। স্কাইপ খোলার জন্য গুগল প্লে স্টোরে যেয়ে কে স্কাইপ লিখে অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি জিমেল দিয়ে সাইন ইন করলেই হয়ে যাবে। এরপর স্কাইপ নেম হলো, ওখানে একটি ইউজার নেম থাকে, সেই ইউজার নেমটি এখানে দিবেন। এবার এখানে টিকমার্ক করে দিবেন, বাস আর কিছু লেখার নেই। টিকমার্ক করে দিয়ে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার জিমেল একটি মেইল যাবে, আপনার স্পাম মেইলও যেতে পারে। তো স্পাম মেলে বা ইনবক্সে যাওয়ার সাথে সাথে সেখান থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। এরপরে আপনি লগ ইন করতে পারবেন। তো আমাদের স্টেপ ওয়ান কমপ্লিট। এরপর আমরা করব লগ ইন। তো লগ ইনে ক্লিক করার পর এখানে দিতে হবে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে দিতে হবে আপনার পাসওয়ার্ড, দিয়ে লগ ইনে ক্লিক করবেন, তাহলেই আপনি ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন। প্রথমে আপনি এরকমেরই একটি ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন। এটি হলো লগ ইন করার পর ড্যাশবোর্ড।
তো আমরা একটু ড্যাশবোর্ডের সাথে পরিচিত হই। ড্যাশবোর্ডের এখানে হলো, এটি কিন্তু সিস্টেমালি দিতে হয়। এখানে যে দেখতে পাচ্ছেন কে কত আর্ন করলো সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন today income one point eight eight today, ছাব্বিশ ভিউ, ষোলো ক্লিক, ফাইভ লিড। এটা কিন্তু দেওয়া যায় না এভাবে। এখানে দেখুন চ্যাটিং আপনি করতে পারবেন না। এই পাবলিক চ্যাট মিনিমাম পঁচিশ ডলার ইনকাম হলেই আপনার পাবলিক চ্যাট ওপেন হয়ে যাবে। এটি হলো ড্যাশবোর্ডের স্ট্যাটাস, অর্থাৎ আপনি আজকে কয়টা ক্লিক আনলেন, কতটা ভিউ করলেন, কত লিড পড়লো, কি ইফিসিয়েন্সি আপনার ইনকাম হলো, কত ডলার ইনকাম হলো, সব এখানে আপনি দেখতে পারবেন এই চার্টে। আপনি চাইলে বড় করেও দেখতে পারেন। তো একটু নিচে আসি আমরা, টপ কান্ট্রি ব্রোকেন। এখানে আপনি যেটা পারবেন, রিসেন্টলি যে অফারগুলো অ্যাড করা হয়েছে সেই অফারগুলো এই লাইনে দেখতে পারবেন এবং এখান থেকেও চাইলে আপনি কান্ট্রি চুজ করে অফার ধরে কাজ করতে পারেন। আর এটি হলো সবচাইতে টপ পারফরমেন্স, অর্থাৎ সবচাইতে ভালো যে পারফরমেন্সগুলো পাওয়া যাচ্ছে সেটা আপনি এই ড্যাশবোর্ডে দেখতে পারবেন এবং সেটা ধরে সেই কান্ট্রিতে কাজ করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ পার্সেন্ট, এটার কনভার্সন ভালো। এই একটা দেখতে পাচ্ছেন এটাও ভালো, এই একটা ভালো, তো এগুলোর কনভার্সন ভালো। তো লাস্ট আপডেট সম্পর্কে নিউজ লেখা আছে। আমরা এখন যেটা করব, যাব অ্যাকাউন্ট সেটিংয়ে। অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পর আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্ট সেটিং। এখানে আমাদের স্কাইপ আইডি দেখতে পারবো। যদি আমরা স্কাইপ চেঞ্জ করি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। আমরা আমাদের ইমেল চেঞ্জ করতে পারবো না, নাম চেঞ্জ করতে পারবো, আমরা কোম্পানি অ্যাড করতে পারবো যেটি অ্যাড করিনি, এবং যদি আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবো। এবং আপনার ফুল ডিটেলস ডাইন সাইডে লেখা থাকবে, যেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এখন আমরা দেখব কিভাবে এখানে কাজ করতে হয়। কাজ করার জন্য আমরা চলে যাব অফার টুল, এখান থেকে মাই অফারে একটা ক্লিক করব এবং স্মার্ট লিঙ্ক, দুইটার যে কোনো একটা নিয়ে কাজ করা যায়, চাইলে দুইটা নিয়ে কাজ করা যায়। তো আমরা মাই অফার দেখব প্রথমে। তো মাই অফারে ক্লিক করলাম। মাই অফারে ক্লিক করার পর দেখুন আমরা এরকমের একটি পেজে পৌঁছে যাব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কান্ট্রি, ক্যাটাগরি, শো স্ট্যাটাস এবং সার্চ। তো এখানে হলো ডিভাইস, আপনি কোন কোন ডিভাইসের জন্য এই কাজগুলো নিতে পারবেন। এখান থেকে ওয়ার্ল্ড ডিভাইস সিলেক্ট করবেন, একটু নিচে আসুন। এখন হলো অফার, এই হলো বাংলাদেশের জন্য অফার। আমি কিন্তু এখানে কান্ট্রি বাংলাদেশ দেওয়া, তো আমি এখানে বাংলাদেশ অফারগুলো দেখতে পারবো। দেখুন প্রথমে যে অফারটি রয়েছে বাংলাদেশের জন্য, এটা তিনটা, এই যে দেখতে পাচ্ছেন টাইপ, টাইপের নিচে যে এখানে তিনটা আইকন দেখতে পাচ্ছেন, একটি কম্পিউটার, অ্যাপেল মোবাইল, আর একটি দেখতে পাচ্ছেন যে অ্যান্ড্রয়েড মোবাইল। তো এটি হলো মূলত, অর্থাৎ আপনি যাদেরকে এই অফার লিঙ্কটি দিবেন তারাই তিনটার যে কোনো একটি দিয়ে লগ ইন করলে আপনি, তারা যদি ক্লিক করে তাতে আপনি পাবেন পার শূন্য দশমিক জিরো জিরো সিক্স ইপিসি, এবং কাজটি যদি কমপ্লিট করে তাহলে আপনি পাবেন জিরো দশমিক ওয়ান জিরো ইউএসডি। এখন আমরা যেটা দেখব, এটার দেখুন তার রেট, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস, একুশ পার্সেন্ট।
এবং উনিশ পার্সেন্ট মোটামুটি চলে, খারাপ না। আপনি চাইলে এগুলো কাজ নিয়ে কাজ করতে পারেন বাংলাদেশ নিয়ে। তো আপনি যদি এই অফারটা নিয়ে কাজ করেন কিভাবে করবেন, আপনি কোটিপতি হতে পারেন। এটার উপর একটা ক্লিক দিবেন, একটু অপেক্ষা করবেন এবং আপনি পেয়ে যাবেন এই যে লিঙ্ক। এটি আপনি দেখতে পাচ্ছেন কান্ট্রি বাংলাদেশ, এটি কিন্তু বাংলাদেশের জন্য, অন্য দেশের জন্য না। এবং এখান থেকে আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করার জন্য এখানে অনেক প্রচুর পরিমাণে ডোমেন আছে, দেখুন কতগুলো ডোমেন আছে, যে কোনো ডোমেন ইউজ করতে পারেন, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে। নতুন ডোমেন দিয়ে কাজ করতে পারেন, ভালো ডোমেন নিয়ে। Copy link, P landing page তৈরি করা, আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে, সেটি আমি আরেকটি ভিডিওতে দিয়ে দিব। এখান থেকে আপনি এই অফারটি দেখলেন। এখন আপনি বাংলাদেশে আরও অফার চাইলে এখান থেকে দেখতে পারেন। যদি অন্য সব কান্ট্রি নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি এই যে কান্ট্রি, এখানে আমরা একদম উপরে যাই, ওয়াল কান্ট্রি, এটা সিলেক্ট করবেন। একটু অপেক্ষা করতে হবে। দেখুন ওয়াল কান্ট্রির যে বেস্ট অফারগুলো রয়েছে সেগুলো এখন আমাদের সামনে চলে এসেছে। এগুলোর কনভারসন দেখুন হাই, এখানে দেখুন জিরো দশমিক সিক্স নাইন এবং এর ইপিসি দেখুন ওয়ান জিরো সেভেন, অর্থাৎ এখানে ক্লিক দিলে আপনাকে দেওয়া হবে ওয়ান জিরো সেভেন। তো এখানের যে অফারটা রয়েছে এটা দেখুন, এখানে একটু সমস্যা রয়েছে অ্যাপেল এবং ফোন, এখানে কিন্তু ডিস্টার্ব নাই। আপনার এই কাজটা যদি ডিস্টার্ব দিয়ে কেউ করে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। এখানে আরও অফার রয়েছে দেখুন। তো আপনি কোন কান্ট্রি নিয়ে করবেন সেই কান্ট্রি ট্রাফিক আপনার কাছে আছে, সেই কান্ট্রি নিয়ে আপনার কাজ করতে হবে। সবগুলো নিয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে স্মার্ট লিঙ্ক, সেটি আমি একটু পরে দেখাই। আসলে অ্যাপ ইনস্টলগুলো হয় কি, এগুলো একটু বলে দিই, অ্যাপ ইনস্টলগুলো কিন্তু মানুষ করতে চায় না। তো সাইন আপের কাজ নিয়ে করাটাই মনে হয় বেটার হবে, কারণ ইমেল এবং জিপ সাবমিট, এটা দেখুন এটা হচ্ছে পিন সাবমিট, এই সব কাজ মানুষ সহজে করতে চায়। কিন্তু আপনি যদি অ্যাপ ইনস্টল বা ওই ক্রেডিট কার্ড সাবমিট এই ধরনের কাজগুলো বেশি একটা নেন, এগুলো কিন্তু বেশি একটা করে না মানুষ। তো আপনি cpagrip যেটা পাবেন সেটা হলো বেশিরভাগ কাজ email and zip submit, pin submit. তো এর জন্য আমার কাছে cpagrip ভালো লাগে। এই দেখুন এই একটা আছে ক্রেডিট কার্ড সাবমিট। তো এই সকল কাজ না খুব কঠিন, এগুলো মানুষ করতে চায় না, আর সবার কাছে এগুলো অ্যাভেলেবেল থাকেও না। তো আপনি ধরুন এখানে যেটা নিলেন, আমরা নিলাম এটা ইমেল and zip submit. তো এখন এখানে আমরা ক্লিক দিব। এটার ড্যাশবোর্ডটা যদি আমরা দেখতে চাই সেটাও আমরা দেখতে পাবো। দেখার জন্য right button and open image, এই ইমেজটা যদি আমরা নিতে চাই, এই যে ইমেজ, আমরা চাইলে এই ইমেজটা কিন্তু সেভ করে আমাদের ল্যান্ডিং পেজে ব্যবহার করতে পারি। আমরা ইউনাইটেড কিংডম নিয়ে দেখি। আচ্ছা, ইউনাইটেড কিংডমের অনেকগুলো অফার রয়েছে। এখানে একটা যে ইপিসির অফার আছে এবং এটা অ্যান্ড্রয়েডের জন্য, কিন্তু সমস্যা হলো ক্রেডিট কার্ড সাবমিট। তো ভালো অফারগুলো আগে হলে বুকিং হয়ে যায়, চলে যায়।
আচ্ছা, আমরা অল কান্ট্রি দিয়েই দেখি। এখান থেকে আমরা চায়না, চায়না সিলেক্ট করলাম, পিন সাবমিট। এখন যে লিঙ্কটি আছে সেটা কপি করব এবং এটি আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে হবে। এটা আপনার যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আমি দ্বিতীয় ভিডিও, আমার আরও একটি ভিডিও আছে সেখানে কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে হয় দেওয়া আছে, সেটি দেখতে পারেন। অথবা আমি এরপরে আরেকটি ভিডিও দেবো, সেখানে একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিব। তো এখন যেটি আপনি করবেন, এই লিঙ্কটি কপি করে আপনার ওয়েবসাইটে অ্যাড করে দিবেন। তো আমরা এই cpagrip সম্পর্কে একটু পরিচিত হই। স্মার্ট লিঙ্ক, আমরা স্মার্ট লিঙ্কে যদি ক্লিক করি, আমরা স্মার্ট লিঙ্কে ক্লিক করলাম। দেখুন, স্মার্ট লিঙ্কে ক্লিক করার পর আপনি এমনই একটি পেজে পৌঁছে যাবেন। এরপর ক্রিয়েট নিউ স্মার্ট লিঙ্ক, আপনি স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করতে পারেন। তবে শুরুতে আমার মনে হয় স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করাই ভালো। স্মার্ট লিঙ্ক কি আগে আপনাকে এটি জানতে হবে। এটি জানার আগে আমরা একটা স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করি, create a new smart link, এখানে ক্লিক দিলাম। এখানে আপনি এগ্রি দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ। অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার সামনে এরকমেরই নিউ স্মার্ট লিঙ্ক আসবে। এই স্মার্ট লিঙ্ক আপনি সব দেশের জন্য ব্যবহার করতে পারবেন, সেই দেশের অফার তার সামনে শো হবে। আমি বাংলাদেশে, তাই বাংলাদেশের অফার শো করছে। আমি একটু আপনাকে বোঝানোর জন্য আরেকটা নিই, যে লিঙ্ক ডিরেক্ট, এটাই যদি ক্লিক করি, এটাই বেস্ট। এটা নিলে হয় কি সরাসরি পৌঁছে যায়। তো আমরা এখন এটি নেব। দেখুন ইমেল জিপ সাবমিট, তো আমরা এটা সেভ করে দিব। সেভ করলাম, আমাদের একটি স্মার্ট লিঙ্ক তৈরি হয়ে গেল। এখন এটি আমরা গেট লিঙ্ক এখান থেকে কপি করব লিঙ্ক। এখন আমরা বাংলাদেশে আছি, তো আমরা চাইলে কিন্তু এখান থেকে আবার চেঞ্জ করেও নিতে পারি। এই যে আমি যেটা আছে ওইটাই রাখলাম। এখন আমরা বাংলাদেশি অফারটি ওপেন করছি, দেখি কি অফার সামনে শো করে। দেখুন আমাদের সামনে বাংলাদেশি অফার এসে গেছে। তো এই লিঙ্কে ক্লিক করার পর এটি কিন্তু বাংলাদেশি অফার। আপনি স্মার্ট লিঙ্ক তৈরি করার পর সেটি আপনি যে কান্ট্রি থেকেই যে কোনো ট্রাফিক ওপেন করুক না কেন সেই কান্ট্রির অফার শো করবে। তো এটা বেস্ট। এখানে হলো এডিট, আমরা যদি এডিটে ক্লিক করি স্মার্ট লিঙ্কের, আমরা চাইলে স্মার্ট লিঙ্কটি আবার এডিট করে নিতে পারবো, সমস্যা নেই। তো এখানে কত দিবে পার ইমেল অ্যান্ড জি সাবমিটে দেখতে পাচ্ছেন। এখন হলো পেমেন্ট, আপনি পেমেন্ট কিভাবে নেবেন? পেমেন্ট নেওয়ার জন্য এই যে পেমেন্ট, এখানে একটা ক্লিক দিবেন, এমনই একটি পেজে আসবেন। এরপর এখানে আপনার ইনকাম যেটি হবে সেটি দেখতে পাবেন, আপনার এখানে শো করবে।
এরপর পেমেন্ট নেওয়ার জন্য মিনিমাম পেমেন্ট কিন্তু পঞ্চাশ ডলার, তার নিচে এরা পেমেন্ট করে না। এই যে পেমেন্ট মেথড, এখানে একটা ক্লিক দিবেন, পিওনো, মাস্টার কার্ড, পিওনার আর পেপাল। তো এখান থেকে সবাই পেপালই পেমেন্ট নেয়, আপনার কাছে যেটা থাকবে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। পেপাল বেস্ট, পেপাল দিয়ে, পেপাল ইমেল দিয়ে সেভ পেমেন্ট চাপ দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে। তো এই হলো cpagrip সম্পর্কে সাধারণ ধারণা। নেক্সট ভিডিওতে অ্যাডভান্স ধারণাটি আমি দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।